Hello friends, welcome back to my channel. আমার আজকের রেসিপি veg lollipop. Lollipop খেতে ভীষণ মজা, সেটা হোক চকলেট lollipop বা চিকেন lollipop. তবে আজকে শেয়ার করছি veg lollipop. ভেজিটেবল দিয়ে এত টেস্টি আর এতই আমি lollipop তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। খেতে এতই মজা যে যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এই খাবারে একে তো রয়েছে টেস্টি, সেই সাথে রয়েছে ভেজিটেবলের পুষ্টি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নিই। ভেজিটেবল ললিপপ তৈরির জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি এক কাপ। গাজর আমি গ্রেটার দিয়ে মিহি কুচি করে নিয়েছি। দিচ্ছি বাঁধাকপি কুচি এক কাপ। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল ইউজ করতে পারেন। দিচ্ছি আমি আলু এক কাপ পরিমাণের। আমি তিনটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, দেখুন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ। দিচ্ছি ভাজা টালা শুকনো মরিচের শুকনো মরিচ তেলে আমি গুঁড়া করে নিয়েছি এক টেবিল চামচ। দিচ্ছি পেঁয়াজের পেস্ট দুই টেবিল চামচ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া। দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ গরম মশলার গুঁড়া। এবারে এগুলো ভালো করে মেশানো হয়ে গেছে, দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের কলি বা পেঁয়াজ পাতা দুই টেবিল চামচ। দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর দিচ্ছি পাউরুটির গুঁড়া। দুইটা পাউরুটি আমি গুঁড়া করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পাউরুটির গুঁড়া আমি দিয়েছি। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া দিতে পারেন অথবা বেসন দিতে পারেন। তাও যদি না থাকে তাহলে দুই তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিবেন। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে সবগুলো আমি মেখে নিয়েছি। এবারে আমি হাতটা ক্লিন করে একটু তেল লাগিয়ে নিয়েছি আর অল্প অল্প করে আমি হাতে নিয়ে প্রথমে আমি রাউন্ড করব, তারপরে এরকম চ্যাপটা করে দিচ্ছি। এবারে আমি এখানে দুটি টুথপিক নিয়েছি, টুথপিকের কাঠি। এই কাঠি দুটো আমি এভাবে গেঁথে দিচ্ছি। হয়ে গেছে।
এখন আমি একটা প্লেটে তেল ব্রাশ করে তাতে রেখে দিচ্ছি। এভাবে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এবারে আরও দুটি টুথপিক আমি এভাবে গেঁথে দিচ্ছি। দেখুন সবগুলো ললিপপের শেপ আমি দিয়ে দিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে। এবারে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। আর তার জন্য একটা বাটি নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণের ময়দা, দিচ্ছি হাফ কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, দিচ্ছি এক চিমটি ফুড কালার, লবণ দিচ্ছি স্বাদ মতো, দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এবারে নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন এরকম স্মুথ হয়েছে, খুব পাতলা না, খুব বেশি ঘন না। আমি এরকম একটা ব্যাটার তৈরি করেছি, একটু ভারী ভারী হয়েছে দেখুন। এবারে আমি যে ললিপপগুলো শেপ দিয়ে নিয়েছি সেখান থেকে একটা স্টিক আমি হাতে নিচ্ছি, আর হাতে নিয়ে আমি ব্যাটারটাতে লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি এক এক করে স্টিক ব্যাটারে দিব আর তারপর সরাসরি আমি তেলে দিয়ে দিব। ললিপপগুলো ভাজার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি ললিপপগুলো ডুবো তেলে ভাজবো, তাই কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে, হাতে গরম তাপ পাওয়া যাবে আর তেলে এরকম বাবলস দেখা যাবে, তখন বুঝতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। তখন আমি এক এক করে ললিপপগুলো দিয়ে দিচ্ছি। চারটে আমি দিয়ে দিয়েছি, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এবারে আমি মিডিয়াম ফ্লেমে ভেজ ললিপপগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর যখন একটা পাশ একটু ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিচ্ছি। কাঠিটা ধরে এইভাবে উল্টে দিতে হবে। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুই পাশ ব্রাউনি করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন উল্টে পাল্টে সব দিকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা না থাকে। তুলে আমি একটা কিচেন টিস্যুতে রেখে দিচ্ছি। এভাবে আমি অনেকগুলো ললিপপ ভেজে নিয়েছি। এবারে চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। এক টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। এই তেলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চা চামচ। রসুনটাকে আমি একটু ব্রাউনি করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার এসেছে, বাদামি কালার। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিচ্ছি আমি এক টেবিল চামচ।
এর সাথে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস এক টেবিল চামচ। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনেগার ইউজ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি চিনি হাফ চা চামচ। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে পানি। ভালো করে কষানো হয়ে গেছে। এক চামচ কর্নফ্লাওয়ার আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন কেমন মাখো মাখো একটা ভাব চলে এসেছে। আর আমি রান্না করব না, এবারে আমি চুলা থেকে প্যানটাকে নামিয়ে নিচ্ছি। সবগুলো lollipop আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি যে একটা সসের একটা টক তৈরি করেছি সেটা। এবারে আমি এক এক করে lollipop নিচ্ছি আর এই সসে আমি ডুবিয়ে দিচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। এবারে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। ওয়াও, খুব ইয়ামি হয়েছে আর একটা অসাম কালার এসেছে। দেখে কিন্তু আমার এখনই খেতে ইচ্ছে করছে। ভেজিটেবল দিয়ে যদি এত সুন্দর lollipop তৈরি করা যায়, এত ইয়ামি, তাহলে আর চিকেন ললিপপের জন্য অপেক্ষা করতে হবে না। এবারে এক এক করে সবগুলো lollipop আমি এভাবে সসে লাগিয়ে নিচ্ছি আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। সবগুলো veg lollipop ডেকোরেশন করা হয়ে গেছে। দেখুন দর্শক, ললিপপগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে আরো বেশি মজা। একবার যদি কাউকে এই veg lollipop খাওয়ানো যায় তাহলে কিন্তু সে আপনার পিছু ছাড়বে না। দর্শক, এই ছিল আজকের আমার ললিপপের রেসিপি। আমি আশা করছি আমার আজকের এই ললিপপটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে এই রকমের সহজ সহজ ইয়ামি ইয়ামি ভিডিও পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে ফেলুন। আপনাদের সবার সুস্থতা কামনা করছি, সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।